নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরে মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটে স্বভাবে।
যে মানুষ কতটা নিম্ন পর্যায়ে গেলে মানুষের কাছে হ্যায় প্রতিপন্ন এবং সমালোচনার পাত্র হয়। হ্যাঁ, সমালোচনা একজন ব্যক্তির থাকবে, মানুষের দোষ গুণ মিশ্রিতই একটা মানুষ। এমন সমালোচনা আমরা কোনো আলেমকে নিয়ে আজও পর্যন্ত করতে দেখিনি। যেটা দেখলাম গিয়াসউদ্দিন তাহেরি, যার সম্পর্কে অসংখ্য কথা ইতিপূর্বে আমার অনেকগুলো আলোচনা আমি বলেছি, তবে আমি গঠনমূলক কথা বলার চেষ্টা করি। গিয়াসউদ্দিন তাহেরিকে অবশেষে কোরবানির গরুর নাম রেখেছে তাহেরি। এইটা সামাজিক গণযোগাযোগ মাধ্যম এবং ইউটিউবের বিভিন্ন ভিডিওর মাধ্যম দিয়ে আমরা দেখলাম, এমনকি সাধারণ মানুষও এ বিষয় নিয়ে ব্যাপক টল করছে। অবশেষে গিয়াসউদ্দিন তাহেরি হলো কোরবানির পশুর নাম, গরুর নাম তাহেরি। এটা অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক তো সত্যই, এবং এটা অত্যন্ত কষ্টদায়ক একটি কথা। একজন পশু, একটা পশু, একটা গরু, সে গরুর মালিক নাম রাখলো, এর নাম তাহেরি। কেন? তাকে জিজ্ঞাসাবাদ করাতে সে বলল যে আমার গরুটা অত্যন্ত লাফালাফি করে, আমার গরুটা লাফালাফি করে, কন্ট্রোলে থাকে না, যার কারণে আমি তার নাম রেখেছি তাহেরি। তো গরুর লাফালাফি করে, এর সাথে তাহেরির নামের কি সম্পর্ক? তখন লোকটি জবাবে বলল যে গিয়াসউদ্দিন তাহেরি মঞ্চে জিকিরের নাম করে লাফালাফি করে, তাকে কন্ট্রোল করা যায় না। কোরআন হাদিস থেকে যদি অসংখ্য দলিল দেওয়া যায় তথাপিও সে কথাটি গ্রহণ করে না, যার কারণে আমি ওর নাম অনুকরণে আমি আমার গরুর নাম রেখেছি তাহেরি। আসলে এটা আদৌ ঠিক হয়নি। আমরা এ কথার পক্ষপাতিত্ব নয় যে একটা গরুর নাম রাখবে একজন ব্যক্তির নাম অনুকরণ করে এবং তাকে ব্যঙ্গ করে তাকে হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্যে, তা নয়। বরং কারোর বিরুদ্ধে যদি সমালোচনা করতেই হয় তাহলে গঠনমূলক সমালোচনা করা উচিত। গঠনমূলক সমালোচনা করলে এতে কি ফায়দা হবে? ফায়দা হবে যে আমি অথবা সে, আমি যদি কোনো ভুল ভ্রান্তির ভিতরে থাকি তাহলে সেটা মানুষের দৃষ্টিগোচর হবে, আমাকে সংশোধন করার চেষ্টা করবে। এবং আমি যার সমালোচনা করতেছি তার যদি ভুল ত্রুটি থাকে তাহলে সে পর্যন্ত যদি এই কথাগুলো জানে তাহলে সে সংশোধন হওয়ার চেষ্টা করবে। এই জন্য গঠনমূলক সমালোচনা করা এটা হলো আমাদের নৈতিক দায়িত্ব। তবে ভবিষ্যতে এমন কোনো আচরণ, এমন কোনো কাজ করা যাবে না যা দ্বারা একজন ব্যক্তি খুবই কষ্ট পায়। কুঠার আঘাত করা যাবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বলছেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। আল্লাহ পাক বলেন যে ওই ব্যক্তির উপর অভিশাপ যারা প্রকাশ্যে সামনাসামনি মানুষকে অন্তরে কষ্ট দিয়ে কথা বলে, ধিক্কার দিয়ে কথা বলে। মানে ধিক্কার বলতে আমরা তো ভালো করে জানি, কাউ কাউকে কষ্টদায়ক কথা বলা যাবে না, সামনাসামনি কথা বলা যাবে না, কষ্টদায়ক কথা। দ্বিতীয় নম্বর হলো যারা পিছনের সমালোচনা করে তাদের উপরে অভিশাপ। হ্যাঁ, সমালোচনা গীবত যেটাকে বলা হয়, গীবত করা হারাম, গীবত করা জায়েজ, গীবত করা ফারজ। গীবতের কিন্তু তিনটে প্রকার, গীবত করা হারাম, গীবত করা জায়েজ, গীবত করা ফরজ। এখন আপনি যে ব্যক্তির গীবত সমালোচনা করতেছেন, এই ব্যক্তিটির কোন পর্যায়ে, হারাম পর্যায়ে নাকি জায়েজ পর্যায়ে নাকি ফরজ পর্যায়ে? আজকে আমরা গীবতের গীবত সম্পর্কে আলোচনা করব না, আলোচনা করব একজন ব্যক্তি যার নাম সবার চেনা জানা। কেউ কেউ বলে এর নাম হলো ডিজে বক্তা, কেউ কেউ বলে যে তাহিরি ড্যান্সের বক্তা, ইত্যাদি ইত্যাদি নামকরণ করে মানুষের ভিতরে এক ধরনের প্রচার প্রচারণা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমরা গিয়াসউদ্দিন তাহেরির বেশ কিছু আলোচনা, বেশ কিছু ভিডিও আমরা দেখেছি। আসলে মূলত গিয়াসউদ্দিন তাহেরির সমস্যা কোন জায়গায়? সমস্যাটা হলো আকিদাগত ত্রুটি। তার সাথে আমাদের কোনো সম্পদ নিয়ে বা তার সংগঠন নিয়ে বা তার সাথে আদার্স অন্য কোনো প্রবলেম নেই। আমাদের মূল সমস্যা হচ্ছে আকিদা, আকিদাগত ত্রুটি। এই আকিদাগত ত্রুটির কারণে আমরা কিন্তু গঠনমূলক সমালোচনা করার চেষ্টা করি। আকিদা কি? তার আকিদা হলো, তার যে আকিদা, এটা তো আমরা সকলেই ভালো করে জানি। তার আকিদা যেটা আর আমাদের আকিদা যেটা, এর মধ্যে অনেক ডিস্টেন্স। আমি বলি আমার ভাষায়, এই জমিন থেকে আকাশ বরাবর এতটুকু ডিভাইজেশন গিয়াসউদ্দিন তাহেরি এবং আমাদের আকিদার মধ্যে অনেক ত্রুটি। তার আকিদা হলো পীরকে তাজিমি সেজদা করা যাবে, পীরকে তাজিমি সেজদা করা এটা যাবে, এটা বৈধ। মাজার, মাজারের নামে মান্যত করা, মাজারের কাছে চাওয়া, এবং আমরা কিন্তু একটা গানে কিন্তু ব্যক্তিগত গান, এটা যদিও অনেক আগের, যে কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে, অর্থাৎ খাজার কাছে গেলে খাজা তাকে প্রাণ ভরে দিয়ে দেয়। এটা হলো তার একটা আকিদা। তার মানে কি, খাজার কাছে চাইলে একজন খাজা, কোন খাজা? আজমিরে যিনি শুয়ে আছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলা, যার সম্পর্কে আমরা অনেক ইতিহাস জানি, যার সম্পর্কে আমরা অনেক হিস্টোরি জানি। তিনি এত বড় একজন মোজাদ্দেদ ছিলেন, এত বড় একজন আলেমে দিন ছিলেন, এত বড় একজন মোবাল্লিক ছিলেন, যার ইতিহাস কম বেশি প্রায় সবার জানা আছে। তো একজন মৃত ব্যক্তি, আল্লাহর ওলি সে তো মৃত্যুবরণ করেছে, আল্লাহর ওলিরা তারাও কিন্তু মৃত্যুবরণ করেছে। একমাত্র নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলা হয়েছে প্রত্যেকটা নবী রসুলগণ জীবিত। তারা কোথায় জীবিত? কবরে জীবিত। তো যাই হোক, তো তার আকীদা হলো মৃত মানুষের কাছে চাইলেও পাওয়া যাবে। তো আমরা একটা কথা ভালো করে জানি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মর্মে ইরশাদ করেছেন, আল মাইয়াতু ফিল কবর কাল গারিকু ফিল বাহার। একজন ব্যক্তি কতটা অসহায়, একজন ব্যক্তি কবরের ভিতরে কতটুকু অসহায়, সমুদ্রের ভিতরে যদি কোনো ব্যক্তি পড়ে যায় তার চাইতেও বেশি অসহায় হলো এই কবরের ভিতরে যে ব্যক্তিটি থাকে, সে হোক সাধারণ মানুষ বা কোনো আল্লাহর ওলি বা কোনো আব্দে সলিহীন। এখন মূল বিষয় হলো আমরা যাকে আল্লাহর ওলি বলে জানি, তার বিশেষ বিশেষ কিছু কেরামত এগুলো আমরা দেখলাম। এখন আল্লাহ মালুম, আল্লাহু আলাম, কার আমল কেমন এর খবর কিন্তু আমরা যতটুকুই বাহ্যিকভাবে বলি এটা কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আর তার আমলের উপরে ভিত্তি করে তার কবর জীবন তৈরি করা হবে। আমার আপনার আমলের উপর ভিত্তি করে কবর জীবন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিবেন। আকিদাগত ত্রুটির কারণে আমরা গিয়াসউদ্দিন তাহেরিকে নিয়ে আমরা সমালোচনা করি। তাছাড়া ব্যক্তিগত আক্রোশ, সম্পদ বা টাকা পয়সা, অর্থকরী, সংগঠন এমন কোনো বিষয় নিয়ে তার সাথে আমাদের কোনো মতবিরোধ নেই। মূল সমস্যা যেটা তা হলো আকিদাগত। তো গিয়াসউদ্দিন তাহেরি তার মানুষের কাছে, মানুষের চোখে, মানুষের মস্তিষ্কের ভিতরে, মানুষের মনের ভিতরে কতটুকু মানে স্থান পেয়েছে, কতটুকু স্থান পেলে তার সম্পর্কে মানুষ বাজে বিহেভ করে, বাজে সমালোচনা করে। একটা গরুর নাম যখন তাহেরি রেখেছে তখন কিন্তু বুঝতে বাকি নেই তাকে জনগণ, তাওহীদি জনতা কোন পর্যায়ে নিয়ে গেছে। এ থেকে কিন্তু গিয়াসউদ্দিন তাহেরির বোঝা উচিত, গিয়াসউদ্দিন তাহেরির বোঝা উচিত। যদিও আমরা এর পক্ষপাতিত্ব না যে একটা গরুর নাম তাহেরি রাখা হলো, এটা কিন্তু পক্ষপাতিত্ব কিন্তু আমরা না, কিন্তু আমরা চাই গিয়াসউদ্দিন তাহেরি ফিরে আসুক, অনতি বিলম্বে ফিরে আসুক, জাতির সামনে ক্ষমা চাক, আল্লাহর কাছে ক্ষমা চাক, আর মাজার এবং পীর এগুলো ছেড়ে দিয়ে চলে আসুক। বাংলার তাওহীদি জনতা তাকে বুকে টেনে নেবে, তাকে মাথার তাজ করে রাখবে। আল্লাহ পাক তাকে দিয়েছেন, অনেক সুন্দর কণ্ঠ দিয়েছেন, তার কতটুকু এলেম আল্লাহ ভালো জানেন, এলেম কতটুকু আল্লাহ ভালো জানেন। তবে আমরা যেটুকু দেখেছি তার আলোচনা, তার কথা বলার যেই ক্যাপাসিটি, কথা বলার যেই কৌশল, এই কৌশলটা কিন্তু মানুষের মন জয় করে নিয়েছে। আমরা তাকে অত্যন্ত বিনয়ের সাথে বলি, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি ভাই, আপনি ফিরে আসুন। এই জাতির ক্লান্তি লগ্নে আমার আপনার মতন একজন ব্যক্তি দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুক, আমিন।